টাঙ্গাইলের নাগরপুর উপজেলা বিএনপির নেতা মোহাম্মদ রবিউল আওয়াল লাবলু এক আলোচনা ও মধ্যাহ্নভোজের মিলিত হন। রবিবার ৮ ডিসেম্বর দুপুরে বিএনপি নেতা লাবলুর বাসভবনে উপজেলার বিভিন্ন স্তরের বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সাথে তাদের সমস্যা ও অসুবিধার কথা নিয়ে আলোচনা করেন এবং একত্রে দুপুরের খাবার গ্রহণ করেন।
যারা আমাকে দীর্ঘ 18-20 বছর যাবত আমার সংস্পর্শে ছিলেন, আমি তাদের সংস্পর্শে ছিলাম, যাদের নিয়ে আমি টাঙ্গাইলে গর্ব করি, আজকে তারা আমাদের মাঝে এসেছে।
এই সময় উপজেলা বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা বলেন, দীর্ঘ সময়ে ফেসিবাদের জুলুম নির্যাতনের ফলস্বরূপ এখনও বিভিন্ন গায়েবী মামলায় হাজিরা দিতে হচ্ছে তাদের। দলকে সুসংগঠিত করতে কি কি করণীয়, নাগরপুর উপজেলার মানুষের ভাগ্য উন্নয়নে করণীয় দিকগুলো উঠে আসে আলোচনায়। এই সময় প্রত্যেক ইউনিয়নের শিক্ষার মান উন্নয়নের অন্তরায়গুলো নিয়ে আলোচনা করেন উল্লেখযোগ্য নেতারা।
কথা দিয়ে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, অনেকেরই অনেক অবদান আছে। ভাই, একটা কথা বিশ্বাস করবেন, দেশ নায়ক তারেক রহমান।
তারা আরও বলেন, যোগাযোগ ব্যবস্থা সুনিশ্চিত পরিকল্পনায় এগিয়ে নেয়ার কৌশলও আলোচনায় স্থান পায়। এছাড়াও দলীয় কর্মকাণ্ড এগিয়ে নিতে সুসংগঠিত ও ঐক্যবদ্ধ হয়ে দেশের বৃহত্তর স্বার্থে কাজ করে যেতে হবে। তবে সততা, ন্যায়, নিষ্ঠা, নীতি আদর্শকে বুকে ধারণ করে এগিয়ে যেতে হবে। দীর্ঘ এই আন্দোলন সংগ্রামের অংশ নেয়া নেতাকর্মীরা আজ কে কোথায় কোন অবস্থানে আছে এবং তাদের সমস্যা সমাধান করণীয় বিষয়গুলো আলোচনায় উঠে আসে। এছাড়াও জনগণের জন্য দোয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ২১ দফা এই আলোচনায় প্রাধান্য পায়।
নেতৃত্ব যদি আপনারা পান তাহলে নাগরপুরবাসী ইনশাল্লাহ খুশি হবে। আমি আশা করব দেশনায়ক তারেক রহমানের কাছে আমরা অনুরোধ জানাবো, যেরকম যারা রাজনীতি, যারা এলাকা।
এই সময় উপস্থিত ছিলেন টাঙ্গাইলের জনতার মেয়র মাহমুদুল হক সানু, টাঙ্গাইল জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সৈয়দ হাবিবুল আলম শাতিল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম সাধারণ সম্পাদক শিমুল শিকদার, সরকারি কামগামী কলেজের সাবেক ভিপি নুরুল ইসলাম, নাগরপুর উপজেলা বিএনপির সহসভাপতি নিয়ামত আলী সুইট, নাগরপুর উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক ফারুক আহমেদ খান, সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ রফিস উদ্দিন, নাগরপুর সরকারি কলেজের সাবেক ভিপি ও নাগরপুর উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক নাজমুল হক স্বাধীন, নাগরপুর সরকারি কলেজের সাবেক ভিপি আরিফুল ইসলাম নবা, ওলামা দলের সভাপতি মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, বাজার বণিক সমিতির সভাপতি আক্তারুজ্জামান বকুল, সাধারণ সম্পাদক গোলাম হোসেন, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মুসা, নাগরপুর যুবদলের যুগ্ম আহ্বায়ক আলতাফ হোসেন, নাগরপুর সরকারি কলেজের সাবেক জিএস ও স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নুরুজ্জামান রানা, নাগরপুর উপজেলা যুবদলের সদস্য Mohammad Shamsul Alam সহ নাগরপুর উপজেলা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতা ও কর্মীবৃন্দ।
Music licensing
দেখছিলেন নাগরপুর থেকে শহীদুল ইসলামের রিপোর্ট।
Licensing.
কারণে আমি তাকে নিমন্ত্রণ জানিয়েছি। কেন নিমন্ত্রণ জানাইনি? সে আদৌ আমি বলতেছি যে সেই পাকুটিয়া ইউনিয়ন বিএনপি পরিচালিত হচ্ছে আওয়ামী লীগের দ্বারা।